আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি সেলাই করতে বসেছি। জি, এখানে সুই সুতা নিয়ে আমি আমার প্লাজো অনেক লুজ হয়ে গিয়েছে, তাই সেটাই কোনো মতো একটু হালকা টাক দিয়ে নিচ্ছি। তারপর এটা একটু আমার উপরতলায় যে আপু থাকে তার মেশিনে যেয়ে সেলাই করে নিয়ে আসবো, কারণ আমার মেশিনটা নষ্ট হয়ে আছে। এই জন্যই তাড়াতাড়ি করে শর্টকাটে একটু সেলাইটা করে নিলাম, যাতে ওনার কাছে যে আমাকে বেশি সময় নষ্ট করতে না হয়, আমি যাতে খুব দ্রুত কাজটা সেরে চলে আসি আর ওনাকে বিরক্তও না করি। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি যে বানানো জামা বানাতে দিয়েছিলাম, সেই বানানো জামাগুলো আমি এইভাবে ডিজাইন দিয়েছিলাম। আমি সালোয়ারের নিচে দুইটা লেস লাগিয়েছি আর আপনাদের সাথে সেই ডিজাইনটা শেয়ার করছি। যদি আমার এই ডিজাইনটা কোনো আপুর ভালো লাগে তাহলে হয়তো সে তৈরি করতে পারে, এই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করা। এই রেড কালারটা আমি সেমভাবে কাজ করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় এক কালারের পায়জামার চেয়ে যদি একটু আমরা ডিজাইন করে নিই তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো আর এই যে দেখুন জামা, জামার নিচে তো কাজ করা ছিলই, এর আগে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর হাতাটাতে এইভাবে আমি লেস করে নিয়েছি, যেহেতু হাতায় কোনো ডিজাইন ছিল না তাই আমি ঠিক সালোয়ারের মতো করে হাতাতেও ডিজাইন করে নিয়েছি। হলো তো আমার সিম্পলের মধ্যে গর্জিয়াস জামা, এখন দেখতেও ভালো লাগবে, আমার পরতেও ভালো লাগবে। আর এবার দেখিয়ে দিচ্ছি ওই নেভি ব্লু কালারের জামাটা। আর এই যে দেখুন জামাটা, এটাও ঠিক এইভাবেই তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এই যে হাতাটা, এই হাতাটা একটু ডিজাইন ছিল তাই এইভাবে মাইক স্টাইলে হাতাটা তৈরি করেছি। আর আমি এটা ফুল হাতাও না, থ্রি কোয়ার্টারও না, ফোর কোয়ার্টার করে বানিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন অনেক থ্রি পিস, অনেক কাপড় চোপড়। জি আপুরা, আমি ঘুরতে যাচ্ছি, কোথায় বেড়াতে যাওয়ার প্ল্যানিং চলছে বা প্রস্তুতি চলছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বেড়াতে যাওয়ার আগে কি কি গুরুত্বপূর্ণ কাজ করি তাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু বাইরে যাব, আমরা সবাই যাওয়ার আগে কোথাও কাপড়গুলো ইস্ত্রি করে নিই, আমিও করে নিচ্ছি। আমি আপনাদের ভাইয়ার কাপড়, ছেলের কাপড় সবারগুলো ইস্ত্রি করে রেখে দিয়েছি, সবশেষে আমারগুলো। এটাই তো নিয়ম, মেয়েদেরগুলো সবসময় দেরিতে হয়, তা আমারও সেই একই অবস্থা। তা আমি এই যে দেখুন এই জামাটা, এর সালোয়ারটাই তো দেখলেন যে আমি একটু সেলাই করছিলাম, তো এটা সুন্দর করে ইস্ত্রি করে নিচ্ছি।
কারণ জামাটাও অনেক ঢোলা ছিল, এটাও একটু চাপিয়ে নিয়েছি। আগের চাইতে অনেক আমার ওজন কমে গেছে, শুকিয়ে গেছে অনেক, এই জন্যই আর কি ড্রেসগুলো এখন আর সেভাবে শরীরের সঙ্গে মানানসই হয় না, তাই একটু ফিটিং করে নেওয়া। তো আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার যেসব আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে আমার পাশে রয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার আপু ভাইয়ারা, আমি মনে করি আমাদের সবারই সবার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শেখার কোনো শেষ নেই, যেমন শিক্ষার কোনো শেষ নেই। কারণ ছোট বড় সবার থেকেই সবাই অনেক কিছু শিখতে পারে। হয়তোবা এমন কিছু আছে যা আমি জানি না, আমার বড় আপুদের থেকে শিখলাম বা আমার ছোট আপুদের থেকে শিখলাম। আবার এমনও হতে পারে যে আমার বড় আপুরাও আমি যা জানি জানে না, আমার থেকে শিখলো। এতে তো লজ্জার কিছু নেই, তাই না? আমরা সবাই একে অপরের কাছ থেকে অনেক কিছু শেখার শিক্ষা নিতে পারি। আর এই যে দেখুন, এখন আমি পুরো লাগেজটা গুছিয়ে নিলাম, কারণ আমার কাছে কোথাও গেলে সবচেয়ে বেশি চিন্তার বিষয় হয় কিভাবে লাগেজ গুছাবো, কোনটা নিব কোনটা নিব না। আর এর জন্য আমি একটি খাতা পেন ব্যবহার করি এবং খাতা পেনে লিখে রাখি, যে কলম দিয়ে আমি সবসময় লিখে রাখি যে কি করব না করব, মেডিসিন নিব, কি নিব, পেস্ট ব্রাশ নিব, সব এইভাবে লিখে রাখি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই যে দেখুন যাবার আগে আমি কি কি করছি। যেহেতু আমরা রাত দশটার গাড়িতে যাব, এখন সন্ধ্যা সাতটা বাজে, তাই আমি শুরুতে চুলাটা বন্ধ করে দিলাম। এটা হচ্ছে গ্যাসের লাইন, আমি গ্যাসের লাইন বন্ধ করলাম। এখানে এই যে আমার পানির মেশিন চলছিল সেটাও আমি অফ করে দিলাম। তারপর চলে গেলাম আমার ওয়াশিং মেশিনের কাছে। আমার ওয়াশিং মেশিনের যে সুইচটা আমি সেটাও অফ করে দিলাম। যেহেতু বাসায় থাকবো না, বিদ্যুতের সমস্যা হতে পারে, আল্লাহ না করুক যদি কোনো বিপদ হয়, এই কারণে আর কি সব কিছু আমি এইভাবে চেক করে রাখি। আর এই যে দেখছেন এই সার্কিট ব্রেকার, আমরা যখন বাসা থেকে বের হব তখন আমি শুধুমাত্র ডাইনিংয়ের যে ফ্রিজগুলো চলার লাইন সেটা অন রেখে বাদবাকি সবগুলো বন্ধ করে দিয়ে যাব। তাহলে আমার আর ভয় থাকবে না, আমি নিশ্চিন্তে ঘুরতে পারবো। আর এখন চলে গেলাম আমার ছেলের বেডরুমে। ওর ওয়াশরুমের যে বোর্ডটা সেটা আলমারির পাশে, তাই ওটার ছবি সুন্দর করে নিয়ে নিলাম যে গিজার বন্ধ আছে কি না। তারপরে এই যে দেখুন রাউটারের বোর্ডটাও অফ করে দিলাম।
আর এখন চলে যাচ্ছি আমার বেডরুমে। আমার বেডরুমের গিজার বন্ধ, তবুও মনের সন্তুষ্টির জন্য আবার দেখে নিলাম। আর এখন চলে যাব টিভির কাছে, যেহেতু আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো, আমি টিভিটা অফ করে দিব এবং সিসির বোর্ডটা কানেকশনটা বন্ধ করে দিব, কারণ এটা যদি বন্ধ না করি এটাও একটু টেনশন থাকবে, যেহেতু কারেন্টের লাইন, এই কারণে এই যে অফ করে দিলাম। তো আমার আপুরা যখন আপনারা কোথাও যাবেন, আপনারা যারা জানেন তো কাজগুলো তারা করেন, আর যেসব আপুরা জানেন না তারা অবশ্যই আমার থেকে জেনে উপকৃত হলেন। এই যে দেখুন জানালা, সব জানালায় আটকিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমার ডাইনিং রুমের সবচেয়ে বড় জানালা। আমি যাওয়ার আগে এটাকেও সুন্দর করে দেখে নিলাম যে আমি লাগিয়েছি কিনা, হয়তোবা মনের ভুলে নাও লাগাতে পারি, তাই। তো এখন রেডি হয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। গাড়িতে উঠে ভিডিও করছি, যেহেতু খুব তাড়াহুড়ার পর ছিলাম, তা বাসার থেকে বের হওয়ার সময় যে ভিডিও করবো সেটা বিশ্বাস করুন আমার খেয়াল ছিল না। আর এখন রেডি হয়ে এই যে আপনাদের সাথে অল্প একটু শ্যুট তুলে নিলাম। তো এই সেই আমার নতুন ব্যাগটা, এই ব্যাগটাই আমি ঘুরতে যাওয়ার জন্য কিনেছিলাম, তো সেটাই নিয়ে নিলাম। তা আমি এখানে একটা ব্ল্যাক রঙের থ্রি পিস পরেছি, আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন তার ওড়নাটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমার এই থ্রি পিসের এই ওড়নাটা আমার খুবই প্রিয়। তা আমি এটাই আজকে পরে বাহিরে যাচ্ছি, মানে বেড়াতে যাচ্ছি সবার সাথে। আর এই ছিল আমাদের বাস, আর আমাদের বাসটা ছিল খুবই সুন্দর, খুবই আরামদায়ক। তো রাস্তায় যেতে যেতে অল্প সামান্য একটু ভিডিও করলাম, রাতের অন্ধকারে কেমন লাগে তাই অল্প একটু ভিডিও ধারণ করলাম। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই যে দেখুন যখন ব্রিজ পারাপার হচ্ছি, পারাপারের সময় একটু ওই যে টোল দেয় যে, তখন গাড়িটা স্লো হয়েছে, আর আমি একটু এই সুযোগে ভিডিও করে নিয়েছি। আর আমার কাছে তো খুবই ভালো লাগছিল, অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এবছর কোথাও বেড়াতে যেতে পেরেছিলাম না পায়ের জন্য। শুধু আপনাদের ভাইয়া তার ব্যবসার কাজে, তার অফিসিয়াল কাজে একটু নিয়ে গিয়েছিল, ওইটাই জাস্ট ঘুরে এসেছিলাম। আর এখন এটা হচ্ছে আমাদের সবার সাথে ঘুরতে যাওয়া, আপনাদের ভাইয়ার সব পরিচিত যারা আছে তাদের সাথে ঘুরতে যাওয়া। তো ডিসেম্বরে যেতে পারিনি অসুস্থতার কারণে, তো এখন যাচ্ছি। তো দেখি কেমন কি মজা করি, আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, চেষ্টা করব আর কি। তো পৌঁছে গেছি আমরা, আর এটা ছিল আমাদের সেই হোটেল। জি, আমরা যে হোটেলটাতে উঠেছি এটা হলো হোটেল তাজওয়ার প্যালেস, আর এই স্থানটার নাম হলো kuakata. আমরা kuakata এসেছি, সাগরকন্যা kuakata দেখার জন্য চলে এসলাম আমরা, কারণ আমি কখনো kuakata য় আসিনি, আমার এই প্রথমবার kuakata আসা আর kuakata দেখা যে কেমন, এটাই হলো কথা। এখন ঘুরে ঘুরে দেখছি সব কিছু, আমার তো খুবই ভালো লাগছে।
আর এখন চলে আসলাম আমরা সমুদ্র সৈকতের যে বিচ বলে সেই বিচে। এই বিচে হচ্ছে সূর্যোদয় দেখার জন্য সবাই এসেছে, কিন্তু দুঃখের বিষয় সূর্য অনেক আগেই উঠে গিয়েছে, আমরা আর দেখতে পারিনি। তো বিচে একটু হাঁটাহাঁটি করছি, একটু ঘোরাঘুরি করছি। যেহেতু আজকে প্রথম আমি এখানে এসেছি, আমার কাছে তো খুব খুব খুবই ভালো লাগছে। এত বিশাল সমুদ্র এত কাছের থেকে দেখছি, এর আনন্দ মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না, এত আনন্দ লাগছে আমার। তা আপনারাও আমার সঙ্গে দেখুন আর উপভোগ করুন। এই যে পানি, স্পিড বোট, পানির মধ্যে যেতে খুব ইচ্ছা করছে। এই যে ঢেউগুলো, অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যর কথা কি বলবো। তো আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটার পার নাইটের ভাড়া ছিল তিন হাজার করে। এখানে ডাবল বেডের বিছানা ছিল, একটি সোফা ছিল, কমোড অ্যাটাচড বাথ ছিল, গিজার ছিল, সব কিছুই ছিল। আমি মনে করি তিন হাজার টাকা আহামরি বেশি কিছু প্রাইস না। আমরা আসলে অবশ্যই এভাবে থাকতে পারি। আর পরিবেশটাও খুব ভালো ছিল। আর খাবার, এখানকার খাবারের দামও খুব বেশি বলবো না আমি, এখানকার খাবারও বেশ সহনীয় পর্যায়ে ছিল। খাবারগুলো ভালোই টেস্টিও ছিল, খারাপ না একেবারেও। আর এখানকার দর্শনীয় স্থান তো অনেকগুলো আছে। আমি কোথায় কোথায় গেলাম না গেলাম তাও শেয়ার করব, যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা তো জানেন আমি নতুন করছি ব্লগিং, তো সব কিছু তো আর সবার সামনে ভিডিও করতে পারি না, যেহেতু বাহিরে সবাই আছে, একটু লজ্জা লজ্জা লাগে। তারপরেও যতটুকু আর কি সম্ভব ঠিক ততটুকু করেছি, চেষ্টা করেছি। ইনশাআল্লাহ এরপর ধীরে ধীরে আরও ভালো করে কাজ করার চেষ্টা করব। শুধু আপনারা আমার উপর আস্থা রাখবেন, আমার পাশে থাকবেন আর আমাকে ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা ছাড়া আমি এই পথে একা একা হাঁটতে পারবো না, সামনে এগোতে পারবো না। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, অনেক কথা বলছি অনেকক্ষণ ধরে, আমি জানি আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন, তবুও একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন আর আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের এই ছোট বোনটিকে আপনাদের ভালোবাসা দিবেন। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে এই চ্যানেলটি খুলেছি, বলতে পারেন নিজেকে যাচাই করার জন্য। আর এই যে দেখুন সমুদ্রের ঢেউ, এখন সমুদ্র কত শান্ত, কত ভালো লাগছে দেখতে।
আর যখন রাতের বেলা জোয়ারের সিন আসবে তখন দেখলে মনে হবে মানুষের মনের মতো উত্তাল সমুদ্রের ঢেউ। সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সমুদ্র দেখতে দেখতে চিন্তা করলাম, আমাদের মনটাও যদি সমুদ্রের মতো বিশাল হতো তাহলে হয়তো বা এই পৃথিবীতে এত হিংসা, এত হানাহানি, মারামারি কিছুই থাকতো না। এই সমুদ্রের কাছে এসে শান্ত দেখে মনটাই শান্তি হয়ে গেল। আর আমরা যে হোটেলটিতে ছিলাম এটি তার অপোজিটের জায়গা। এই জায়গাটা খালি, গাছগাছালিতে ভরা প্রাকৃতিক পরিবেশ। আমি এটিও একটু ভিডিও করে নিয়েছি যে আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব। এই যে দেখুন। আর আপনারা এখানে আসলে আপনাদের যাতায়াত ব্যবস্থার জন্য সবচেয়ে ভালো হবে ওই যে ভ্যান গাড়ি টাইপের থাকে ওই গাড়িগুলো আমি দেখিয়ে দিব। আমরা ওটাতে করেই যতবার ঘুরেছি ওটাতে করেই, কারণ তাহলে প্রাকৃতিক পরিবেশগুলো উপভোগ করা যায়, আশেপাশটা ভালো করে দেখা যায়। আর এই যে আমাদের হোটেলটার সামনের লুকটা আমি শেয়ার করছি, এই যে দেখুন হোটেল তাজওয়ার প্যালেস। এই তাজওয়ার প্যালেসেই আমরা ছিলাম। আর হোটেলটা মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না, তাদের সার্ভিসও ভালো ছিল। চাইলেই নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে এখানে থাকতে পারবেন। আর এই যে দেখছেন আমরা এখন যাচ্ছি রাখাইন পল্লীতে। তো এখানে যাওয়ার সময় এই যে মাঝখানে ভাঙা ব্রিজ, আমি বুঝতে পারি না এত সুন্দর একটি জায়গা, অথচ এই ব্রিজের এই অবস্থা কেন? কারণ প্রতিটি মানুষ এখানে যায়, দর্শনার্থীরা যায়, তাহলে কি এদিকে একটু নজর দিতে পারে না কর্তৃপক্ষ যে ব্রিজটা ঠিক করে দেওয়া যাক? জানি না কেন বা কী জন্য, হয়তো বা আমার এই ছোট্ট মস্তিষ্কে এটা ধরতেও পারবে না। তো যাই হোক, এত সুন্দর ছিল জায়গাটা, খুবই ভালো লেগেছে, খুবই ভালো। তো এখানে যাওয়ার সময় রাস্তার মাঝখান দিয়ে হঠাৎ করে একটি সাপের বাচ্চা, সাপই বলতে পারেন, বাচ্চা না ঠিক, চলে এসেছে। দেখে একটু ভয় পেয়েছিলাম ভ্যান গাড়ির নিচে। তারপর দেখলাম বেচারা একটু আঘাত পেয়ে নেমে গেল পুকুরের মধ্যে। আর এই যে দেখুন রাখাইন পল্লীতে, এই রাখাইন পল্লীতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে দেখলেই চোখ ফেরানো যায় না। এখানে সব ধরনের ঝিনুকের তৈরি জিনিস, এখানে দেখুন আচার থেকে শুরু করে খাবার দাবার সব কিছু পাওয়া যায়। এই যে দেখুন প্রচুর জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে দর্শনার্থীর ভিড়ও থাকে প্রচুর, সারা দেশের লোক এবং ফরেনাররাও এখানে আসেন এত সুন্দর জায়গা উপভোগ করার জন্য। আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো ছিল আচার। আমিও অনেক কেনাকাটা করেছি এবং আমি কি কিনেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই ভদ্রলোক আচারগুলো দেখাচ্ছিল এবং আমাদেরকে কেটে কেটে একটু করে টেস্টও করতে দিয়েছে যে খেয়ে দেখুন আপুরা কেমন মজা, সেই হিসাবে যে যেরকম পারে কিনে নিবে। তো ওখান থেকে এই যে বের হয়ে চলে আসলাম আরেকটি দোকানে, সেখানকার পণ্যগুলো এখন আমরা দেখে নিচ্ছি। এখানকার পণ্যগুলো অনেক সুন্দর, বলতে পারেন প্রতিটি জিনিসই অনেক সুন্দর। আর আমার কাছে তো এই যে আল্লাহর কালামের যে বোর্ডগুলো খুব ভালো লেগেছে। আর এই ঝিনুকগুলো আমি নিতে চেয়েছিলাম, কিন্তু এই এক একটার প্রাইজে চেয়েছে তারা ছয়শো করে। আমার তো মাথা খারাপ যে এত দাম কেন। আর এই বড়টা আমার কাছে সাড়ে বারোশো চেয়েছে, খোদাই করে লিখে দিবে। আমি নিইনি আপুরা, কারণ আমি মনে করি না অকারণেই এই জিনিসের পিছনে এত টাকা খরচ করা কোনো বুদ্ধিমতির কাজ হবে। এই জন্য আমি এটা নিইনি, শুধু জাস্ট দেখেছি, দাম দর করেছি, তারপর বাদ দিয়ে দিয়েছি। কারণ যেটা আমার প্রয়োজন নেই সেটার পিছে অহেতুক আমি টাকা ঢালতে রাজি নেই। এই জিনিসটা খুব ভালো লেগেছে, দেখলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। আর এটা ছিল এই যে দেখুন, এটাতেও নাম খোদাই করে দেয়, দেখেছি কিন্তু কিনিনি। তা আমার আপু ভাইয়ারা, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আমি যদি কোনো ভুল করে থাকি তাও বলবেন, আশা করছি আমি নিজেকে সংশোধন করে নিব। আর আমি যদি ভালো করি তাও বলবেন। আপনাদের কমেন্ট পেলে অনেক উৎসাহিত হই, নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করার উৎসাহ জাগে। তা আমার আপু ভাইয়ারা, এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আমার বকবক সহ্য করেছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।